এই বছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাচ্ছে বাংলাদেশ, যেখানে ODI, T20 test match খেলবে। এবং আজ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিব এই ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ যে টেস্ট সিরিজটি খেলবে দুই ম্যাচের, সেই টেস্ট সিরিজের সময়সূচি কত থেকে কত তারিখ প্রথম টেস্ট বা দ্বিতীয়টা টেস্ট কত থেকে কত তারিখ সব জানবো। পাশাপাশি ম্যাচগুলো সময়টা কোন সময় অনুষ্ঠিত হবে তাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে ফেলুন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজের দুই ম্যাচের টেস্ট সিরিজের সময়সূচি। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে 22শে নভেম্বর অনুষ্ঠিত হবে, 2024 সালের 22শে নভেম্বর। এবং এই ম্যাচটি গিয়ে শেষ হবে 27শে নভেম্বর, যদি বাংলাদেশ ভালো করতে পারে, কারণ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে বাংলাদেশ বারবারই ব্যর্থ হচ্ছে। এই গোটা কয়েকটি ম্যাচ জিতেছে, হাতে গোনা কয়েকটি ম্যাচ, সেগুলো ওয়েস্ট ইন্ডিজের দুর্বল দল ছিল বা মূল দল ছিল না। যাই হোক, মূল কথায় আসি, সেই ম্যাচটি 22 থেকে 27শে নভেম্বর অনুষ্ঠিত হবে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। পরবর্তীতে যে সিরিজ নির্ধারণী বা সিরিজের শেষ যে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সেই টেস্টটি অনুষ্ঠিত হবে 30শে নভেম্বর। 2 দিন গ্যাপ দিয়ে ইয়ারলি মানে সময় নষ্ট করবে না, 2 দিন গ্যাপ দিয়ে 30শে নভেম্বর দ্বিতীয় টেস্ট, কিংবা অন্যান্য সিরিজে দেখি আমরা 4 দিন 5 দিন গ্যাপ দেই এক টেস্ট থেকে অন্য টেস্টের, এই টেস্টের শুধু 2 দিন গ্যাপ দিবে। 2 দিন গ্যাপ পর 30শে নভেম্বর ম্যাচটি শুরু হবে এবং 5ই ডিসেম্বর ম্যাচটি শেষ হবে। এবং এই ম্যাচটি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই লাস্ট সিরিজের সর্বশেষ টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত 9টায় এবং প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত 8টায়। যে কোনো কারণে হোক রাত 9টায় দ্বিতীয় ম্যাচটি নেওয়া হয়েছে। যাই হোক, খেলাধুলার এইসব আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকতেও ভুলবেন না।